আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান। আমার আপনার গোনা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান। আমার গোনা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আরশের সমান। এজন্য আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা আসুমের মিন রাহিল্লাহ। আমার রহমত থেকে তোমরা নিরাশ না আমার ভালোবাসা থেকে নিরাশ হয়েও না ও মাইমান সিং এর যুবক ছেলেরা কত পাপ তুমি বলেছ কত গুণা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নফসের উপরে করেছ জেনে রাখো তোমার গুনার জুলুম যত বড়ই হোক আল্লাহর কসম আল্লাহর দয়া ক্ষমা তার চেও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহ রে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনা মাফ করে কে চোখের পানির এত কারিশ্মা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এই জন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহর মায়ার শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রাহি তোমার দয়ায় পূর্ণ আমার সারা সিদ্ধীন আল্লাহ তুমি দয়ার সাগর রাহমানুর রাহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নি আল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর কাফির এই জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়াময় তোমরা না জানো রহমানকে রহমানকে না আমি আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচালনা দিলেন নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন করে দিয়েছি যাতে না নাজিল হও পথ না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যাতে গাইডেড থাকো টু দা রাইট ওয়ে টু দা রাইট সেন্স অফ ডাইরেকশন এই আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরআন শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বললেন আল্লামা তোমাদের মধ্য থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখায়া দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখায়া দেন তবেও আপনি সেরা এজন্য জন্য কোরআন শিখানোর চেয়ে শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি কাউরে শুধু সুরা ফাতিহাটা শিখান কোন সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা পড়বে তার একটা পার্সেন্টেজ সব আমলনামায় নামায় আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিহাটা শিখায় আবার যারে শিখালে এ যদি আবার আরেকজনকে রে শিখায় এভাবে যতজনকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে কে এজন্য কোরআন শিখব শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোন অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পারল না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরব

এজন্য আল্লাহ বললেন আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আমি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরআন শিখিয়েছি কোরআন শিখিয়েছে কে এজন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নাম্বার আল্লাহ পরিচয় দিলেন খলাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরআনের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানবজাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানায় কিন্তু একটা মানুষ আরেকটা মানুষ বানাতে পারে নাকি মানুষ বানাতে পারে একজন তিনি কে খালা ইংসা তিনি মানুষ বানিয়েছেন মানুষ বানানোর আবার তিন সিস্টেম কয় সিস্টেম সবাই বলেন সিস্টেম নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই সৈয়দানা আদম আর হাওয়া আলাইহিম বাবা আছে মা আছে সিস্টেম নাম্বার টু মা আছে বাবা নাই সৈয়দানা ঈসা আলাইহিস সালাম সিস্টেম নাম্বার থ্রি আমরা কলে কলিমদি যারা আছে আমাদের মাও আছে বাবাও আছে আবার আদম আলাইহিস সালামকে আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেমে কয় সিস্টেম সিস্টেম নাম্বার ওয়ান মাটি নেয়া হলো যেহেতু হলিকুম বাসারম মিন তিন মাটি থেকে তৈরি এই মাটিটাকে কোরআন বলেছে তিনুন উন লাজিব এটেল মাটি কি মাটি এটেল মাটি দিয়ে মূর্তি টুর্তি সাইজ করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা ইম্মাসনুন কাদা মাটি কি মাটি কাদা মাটি এবার কাদা মাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সাইদানা আদম আলা ইসলামের ষাট হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলা ইসলাম লম্বাই কয় হাত ষাট গজ বা ষাট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের সাইজ ষাট হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্মা খালাকুল্লাহ আদমা ওয়াকানা তুলহু সিথুনা আন যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তালা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন চল্লিশ বছর কয় বছর এই তিন ধাপে সাইয়েদান আদম আলাইসাল্লামকে বানানোর পরে রুহের ফুৎকার দিলেন আর সাইয়েদান আদম আলাইসাল্লাম কথা বলতে শুরু করলেন পড়েন সুবাহান আল্লাহ আবার আমাদের সৃষ্টিরও তিনটা ধাপ এক নাম্বার ধাপ নোৎফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাক আরেক নাম্বার ধাপের নাম হলো মদগ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোশতপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে এই গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায় দিল কে এরপর চামড়া দিয়ে আমারে প্যাকেট করা হলো ফতাবারক আল্লাহু আহসানুল খালিকিন সুন্দর করে দুনিয়ার বকে আসার তৌফিক আমারে দিল কে "ولقد خلقنا الانسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما" ফ কাসাউনাল্লাইজ ম লাহ মং সুম শ না হু খন কন খত ব রকন আফস নুল খলিকীন পটে নল্লাহ বাহ আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনাল্লা দিলেন নাপাক ছোট পানি ছিলাম মায়ের জোরায় দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোশত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালা খাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি আমি মানুষ বানিয়েছি মাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখ কোরআন বানালেন ইংসান শেখ বায়ান, দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিংসান সান শেখালেন বায়ান ঠিক কিনা তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে আল্লাহ বিষ্ণু ইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখাইছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে আল্লাহ বিষ্ণু এসে ইসলাম বলেন ইননামিনাল বায়ানি লা সিহরা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে জাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাতক পাখির মতো তাকিয়ে থাকে না নাই নাড়ায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাস আর যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয়া দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এজন্য ক্যানভাসারদের থেকে কিছু কিনতে গেলে সাবধান বায়ানি লা সেহরা বায়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে আল্লাহ ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং শিয়াং ইয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা প্রত্যেকের ভাষায় কথা বলতেছে পড়ে। এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশে আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইছুই করছুই যাইবাই বালা তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ারে খানি সিলটি খানি সিলোটি খানি বলে তো